শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন দিন শুরু করে নতুন সকালে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। নতুন কিছু ভাবনা, নতুন জীবন শুরু করছি। আবার সমস্তটা নতুন করে গোছানোর চেষ্টা করছি। এই ভাঙাচোরা সংসারটাকে একটু একটু করে জোড়া লাগানোর চেষ্টা করছি। সেটা হয়তো আমি বলেই পারছি, এই গুরুজনদের আশীর্বাদ আছে এবং পারিবারিক শিক্ষাটা আছে বলেই কিন্তু এখনও পর্যন্ত একা মেয়ে হয়ে লড়াই করে এই ভেঙে চুরে যাওয়া সংসারটাকে আবার জোড়া লাগাতে পারছি। যখন আপনি ভালো থাকবেন তখন দেখবেন মানুষে অনেকে অনেক কুকথা বলবে, এবং যখন আপনি খারাপ থাকবেন তখনও দেখবেন মানুষে অনেকেই অনেক কুকথা বলবে। আসলে কি বলুন তো, আমি আমার জীবনের অভিজ্ঞতায় যতটুকুনি বুঝেছি, যতটুকুনি উপলব্ধি করেছি, আপনি ভালো থাকলেও মানুষের সমস্যা, আপনি খারাপ থাকলেও মানুষের সমস্যা, আপনি যাই করুন না কেন তাতেই কিন্তু মানুষের সমস্যা। তাই কে কী বলল, কে কী ভাবলো, সেইগুলোতে কান না দিয়ে আপনি নিজের মতো চলার চেষ্টা করুন, নিজের সৎ পথে থাকুন, দেখবেন সমস্তটা একদিন ঠিক হয়ে যাবে। ওঠা নামা সমস্তটাই থাকে জীবনে। ভালো সময় খারাপ সময় সবার জীবনেই আসে। কেউ সেটা মনে রাখে আর কেউ মনে রাখে না। কেউ ভুল করলে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে সেখানটাকে বেরিয়ে এসে নতুন জীবন শুরু করার চেষ্টা করে। আবার কেউ ভুল করলে সেটা ভুল করতেই থাকে। এটাই হচ্ছে পার্থক্য।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে এগুলো? সব।